চাচি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ভালো আছেন? কি করেন?
কি করে খাই?
কি করেন আপনি?
কি করে খাই?
হ্যাঁ,
কাম গেছে যা সব চলে।
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে মেরেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একজন ছেলে মেয়েও নাই?
নাই, মেরেছে।
মারা গেছে। তা আপনি কি করেন?
কি করে খাবো?
কিছু করেন না? কিছু করেন না?
কি করে খাবো? কি কি একটা আছে?
আহারে।
আমার সব বুঝে।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া তো আমি তো দুনিয়া বাংলা গান ঘর কিনে নিচে সব ঘর কিনে।
হ্যাঁ,
না।
খান নাই দুপুরে?
খাই না।
কিছু খাবেন? আমি কিনে দেবো।
না, কিছু খাই না, আমি কিছু খাই না, টাকা পয়সা আমি খাই না।
কিছু খাবেন না? আমি কিনে দেবো, আপনি খাবেন?
না, গায়ে মধ্যে ভালো না, অসুবিধা আছে।
অসুবিধা আছে?
সর্দি জ্বর।
তাহলে আমি টাকা দিই ডাক্তার দেখানোর জন্য।
না, সর্দি জ্বর মানে কিছু মুহি ভালো না।
কিছু ভাল লাগে না মুখে? সর্দি জ্বর।
কোনটাই ভালো না, কোনটাই ভালো না, যাহা যায় আনি না, কোনটাই ভালো না।
তাহলে আমি ডাক্তার দেখানোর জন্য টাকা দিতেছি, ডাক্তার দেখায় নিয়েন।
সর্দি জ্বর না, মুহে শান্তি নেই আর মিঠা নাই।
তাহলে? মিঠা নাই মুখে। তাহলে আমি টাকা দিয়ে যাচ্ছি।
কিছু খাই না।
তা আমি টাকা দিয়ে যাচ্ছি, আপনি ডাক্তার দেখায়েন।
না, খোলাই না, না, খোলাই না।
হ্যাঁ, তা আপনি অসুস্থ, যদি ডাক্তার না দেন তাহলে তো আপনি মরে যাবেন।
বাংলা তো অসুস্থ তো আমি বাংলা না খাই না।
তা না খাইলে, ডাক্তার না দিলে তো আপনার অসুবিধা হবে।
অবস্থা ভালো, অবস্থা ভালো, খাই না, এখনো খাই না, খোলাই না।
তাহলে আমি টাকা দিচ্ছি চাচি, আপনি ডাক্তার দেখায়েন।
না চাষি কিছু খাই না।
আপনি ডাক্তার দেখান, আপনার তো জ্বর।
আর আর
চাচি,
অসুস্থ, কিছু খাই না, সব জানলা। অসুস্থ।
অসুস্থ, কিছু খাবেন না? নেন, এটা রাখেন, এটা দিয়ে আপনি ডাক্তার দেখেন।
দিবে?
হ্যাঁ।
ডাক্তারে?
হ্যাঁ।
ডাক্তার কত নেয়?
হ্যাঁ।
স্যালাইন আর করতে পারবেন না।
এটা রাখেন, আপনি ডাক্তার দেখেন।
কিসের জন্য দিলা?
আপনি ডাক্তার দেখাবেন, আপনি অসুস্থ না এই জন্য। হ্যাঁ, এই নেন।
500, 500।
হ্যাঁ, হুম, এই নেন।
500।
এটা দিয়ে আপনি ডাক্তার দেখাবেন। হ্যাঁ, আপনি তো অসুস্থ। হ্যাঁ, ডাক্তার দেখেন চাচি। হ্যাঁ,
আমি ডাক্তার গুলাইছে তো দিমনি না যাইছে তা নিয়ে যাই। গায়ে অসুস্থ, একবার অসুস্থ, আমি কিছু খাই না।
আচ্ছা ঠিক আছে, এটাতে আপনি ডাক্তার দেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর বাসায় চলে যান, আপনি তো অসুস্থ, বাসায় চলে যান। হ্যাঁ।